দিদার রান্নাঘরে সবাইকে স্বাগত। আশা করি বন্ধুরা সবাই ভালো আছেন। আজকের রেসিপি চিকেন চিকেন কষা। চিকেন কষাই করব। এলাচ, লবঙ্গ, দারচিনি, পেঁয়াজ, রসুন দিয়ে দিয়েছি, জিরে, তেজপাতা দিয়ে দিয়েছি। আর এই যে চিকেন, একটু পেঁয়াজ, হলুদ গুঁড়ো, একটু তেল, এগুলো মাখিয়ে রেখেছি। একটু লেবুর রস, পাতি লেবুর রস মাখালে ভালো। এগুলো চিকেনটাকে মাখিয়ে রেখেছি। হ্যাঁ, এবারে এবারে কি করব, হ্যাঁ, আর চিকেনের জন্য যে আলুটা, আলুগুলোকে ভেজে রেখেছি। এবারে চিকেনটাকে আমি দিয়ে দেবো। দেখুন চিকেনটাকে আমি দিয়ে দিয়েছি। এবারে নাড়তে থাকবো। দিয়েছি কয়েকটা কাঁচা লঙ্কা, আদা বাটা। চিকেনটাকে ভালো করে ভেজে নিয়ে তারপরে দেব হলুদ গুঁড়ো, ধনের গুঁড়ো, জিরের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো। হলুদ গুঁড়ো, ধনের গুঁড়ো, জিরের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো। আর একটু ভালো করে ভেজে নেবো, তারপরে দেবো। দিয়ে দিয়েছি হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, ধনের গুঁড়ো, জিরের গুঁড়ো। দিয়ে দেবো একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। দিয়ে দেবো টমেটো সস।
চিকেনটাকে একটুখানি লেবুর রস মাখিয়ে রেখেছিলাম, তাই জন্য টমেটো সস বেশি দিলাম না। আরও পাঁচ সাত মিনিট ধরে ভাজার পরে ভেজে রাখা আলুগুলোকে মিশিয়ে দেবো। তারপরে নুন, পরিমাণ মতো নুন, সামান্য দু চারটে চিনি দিলে কালারটা আর একটু সুন্দর হবে। আরও পাঁচ সাত মিনিট কষার পরে তারপরে আমি জল দিয়ে দেবো। দিয়ে দিচ্ছি গরম মশলা। গরম মশলা দিয়ে দিলাম। চিকেন আলু কষা, চিকেন আলু কষা আর পাঁচ মিনিটের মধ্যেই কিন্তু হয়ে যাবে। মাংস সেদ্ধ হয়ে গেছে, আলুও সেদ্ধ হয়ে গেছে। কাঁচা লঙ্কাগুলো একটু গেলে দিচ্ছি। আরো পাঁচ মিনিট ফুটবে, চিকেন কষা রেডি হয়ে যাবে। আর একটু দিলাম, আর একটু গরম মশলা দিয়ে দিল।
ভাত বাড়ি একদম রেডি। দেখুন হয়ে গেছে চিকেন কষা। আর একটু গ্যাস কমিয়ে অবশ্য বসিয়ে রাখবো। চিকেন সেদ্ধ হয়ে গেছে, আলুও সেদ্ধ হয়ে গেছে, চিকেন কষা একদম রেডি। এই চিকেন কষার রেসিপিটি আপনাদের কেমন লাগলো? ভালো লাগলে একটা লাইক, একটা সাবস্ক্রাইব করবার অনুরোধ রইল। ভালো থাকুন সবাই, নমস্কার।